পাঁচ আগস্ট শেখ হাসিনায় পালিয়ে যাওয়ার পরপরই পুলিশের নির্বিচার গুলিতে যাত্রাবাড়ী এলাকা পরিণত হয় মৃত্যুকূপে। নরকীয় গণহত্যা চালায় যাত্রাবাড়ী থানার পুলিশ। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ রাজনৈতিক হাতিয়ার হিসেবে পুলিশকে এতটাই ব্যবহার করেছে যে পেশাগত দক্ষতা ও নৈতিকতা হারিয়ে ভাবমূর্তি সংকটে বাহিনীটি।
দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট সকাল, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পালানোর গুঞ্জন বাতাসে। পদত্যাগের এক দফা দাবিতে গণভবন অভিমুখে পদযাত্রার প্রস্তুতি রাজধানীর আশেপাশে। যাত্রাবাড়ি মোড়ের চারপাশে জড়ো হয়েছিল হাজারো ছাত্র জনতা। আন্দোলনে গ্রেপ্তার অসংখ্য স্থানীয় মাদ্রাসার ছাত্র ও সাধারণ মানুষকে লকআপে নির্যাতনের খবর আগেই ছিল স্থানীয়দের কাছে। দুপুর নাগাদ যাত্রাবাড়ি থানা পুলিশ আশেপাশে জড়ো হতে থাকা মানুষের উপর এলোপাথাড়ি গুলি চালায়। মারণাস্ত্র হাতে নিয়ে শুরু করে নারকীয় গণহত্যা।
বিশ পঁচিশ গজের মধ্যে পুলিশ গুলি করলো। গুলি করার সাথে সাথে আমার এই চোখে যখন অ্যাটাকটা হলো, আমি তখন ইনস্ট্যান্ট বুঝতে পারিনি।
তাদের ভিতরে কোনো মনসত্ব বা মানসিক যে সে একজন মানুষ আরেকজন মানুষকে গুলি করে মারতেছে, তার ভিতরে এই অনুভূতিটা ছিল না।
মৃতদেহের প্রকৃত সংখ্যা নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও পুলিশের গুলিতে যাত্রাবাড়িতে ওই দিনই শহীদ হন তিরিশ জনের বেশি। যদিও তখন সেনা সদস্যরা রাজধানীসহ বিভিন্ন জায়গা নিয়ন্ত্রণে নিয়ে নেন।
তাদের নিজস্ব স্বার্থ রক্ষার জন্য, দলকে ক্ষমতা রাখার জন্য, ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য এই বর্বরোচিত হত্যাকাণ্ডগুলো তাদের নিচের দিকে যারা অফিসার বা সিপাহীর দ্বারা করেছে। কিন্তু একইভাবে এটিও ঘৃণাযোগ্য যে আপনার উচ্চপদস্থ কর্মকর্তা বললেই আপনি যাত্রাবাড়ির মতো হত্যাকাণ্ড ঘটাবেন।
পতিত সরকার পুলিশ বাহিনীকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছে। যা ইচ্ছে তাই ব্যবহার করে মানুষের কাছে পুলিশের পেশাগত নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে বলে মত বিশ্লেষকদের।
এই ফ্যাসিস্ট সরকার ধীরে ধীরে এই বাহিনীটিকে রাজনীতিকীকরণ করেছে। কিছু কিছু পুলিশ ব্যক্তিবর্গকে এমনভাবে তারা ক্ষমতায়ন করেছে তাদের ক্ষমতায় টিকে থাকা থাকবার জন্য যে তারা তাদের যে পুলিশিং যে ডিউটিটা আছে মানুষের পাশে দাঁড়ানোর, সেই ডিউটিটা ভুলে গিয়েছে। যে কারণে তাদের যে অপব্যবহারটা সেটি আপনারা এই জুলাই অভ্যুত্থানে দেখেছেন।
পাঁচ আগস্ট গণহত্যার মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসিসহ চার পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত শেষ হলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হবে বিচার কাজ। Rezwanul Haque, Independent News, Dhaka.